আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান 50% কুরআন ও সলাত অনুধাবন কোর্সের ১১-র খ পাঠে আমরা ফেলে মাদি বা অতীতকালীন ক্রিয়া নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা অতীতকালীন ক্রিয়ার আরও কিছু নতুন শব্দ শিখব। আমরা জেনেছিলাম যে আরবিতে অধিকাংশ ক্রিয়া তিন অক্ষর বিশিষ্ট, যাকে সুলাসি মুজাররদ বলা হয়। তো আজকে আরও তিন অক্ষর বিশিষ্ট কিছু নতুন শব্দ আমরা শিখে নেই। প্রথমে এই অংশটা লক্ষ্য করি, এখানে দরবা আছে। দরবা কথার অর্থ সে প্রহার করেছে। আমরা একইভাবে শেষে আ, উ, তা, তুম, তু, না বসিয়ে প্র্যাকটিস করব। দরবা সে প্রহার করেছে, দরবু তারা প্রহার করেছে, দরবতা তুমি প্রহার করেছ, দরবতুম তোমরা প্রহার করেছ, দরবতু আমি প্রহার করেছি, দরবনা আমরা প্রহার করেছি। তো এখন আমরা প্রশ্নবোধক বাক্য তৈরি করব দরবা দিয়ে। প্রথমে হাল বসিয়ে দিব। হাল মানে কি? আর জায়দান, এখানে শেষে জায়দান একটি ইসিম বসাবো। আমরা মনে রাখবো যে কোনো নাউনের শেষে যদি, শেষ অক্ষরে যদি দুই পেশ বা এক পেশ থাকে তাহলে সেটি কর্তা, যেটাকে আমরা সাবজেক্ট বা আরবিতে মারফু বা ফাইল বলা হয়। এবং কোনো নাউনের শেষে যদি দুই জবর বা এক জবর থাকে সেটি কর্ম বা অবজেক্ট, যেটিকে আরবিতে মানসুব বলে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি জায়দান, তো এখানে জায়েদ কর্ম হিসেবে বা অবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে। তো হাল দরবা জায়দান, সে কি জায়েদকে প্রহার করেছে? সে কি জায়েদকে প্রহার করেছে? হাল দরবু জায়দান, তারা কি জায়েদকে প্রহার করেছে? হাল দরবতা জায়দান, তুমি কি জায়েদকে প্রহার করেছো? হাল দরবতুম জায়দান, তোমরা কি জায়েদকে প্রহার করেছো? তো এইভাবে আমরা প্রশ্নবোধক বাক্য তৈরি করতে পারি। এখন আমরা যে বিষয়টি মনে রাখব যে ফেইলে মাদিতে না বোধক ক্রিয়া বোঝাতে মা ব্যবহৃত হয়। তো এখানে আমরা উত্তর যখন দিব, যদি না বোধক হয় মা দিয়ে উত্তর দিলে মা দরবা জায়দান, না সে জায়েদকে প্রহার করেনি। হাল দরবু জায়দান, মা দরবু জায়দান, না তারা জায়েদকে প্রহার করেনি। প্রশ্ন, হাল দরবতা জায়দান, তুমি কি জায়েদকে প্রহার করেছো? উত্তর, মা দরবতু জায়দান, না আমি জায়েদকে প্রহার করিনি। হাল দরবতুম জায়দান, তোমরা কি জায়েদকে প্রহার করেছো? মা দরবনা জায়দান, না আমরা জায়েদকে প্রহার করিনি। তো এভাবে মা বসিয়ে আমরা না বাচক ব্যবহার করব। তো এরপর আরও একটি নতুন শব্দ আমরা দেখতে পাচ্ছি, এই অংশটা সামিয়া। সামিয়া কথার অর্থ সে শুনেছে। সামিয়া সে শুনেছে, সামিউ তারা শুনেছে, সামিআতা তুমি শুনেছ, সামিআতুম তোমরা শুনেছ, সামিআতু আমি শুনেছি, সামিআনা আমরা শুনেছি। একইভাবে আমরা হাল বসিয়ে প্রথমে, এরপর শেষে একটি ইসিম বসাবো। এখানে ইসিম হিসেবে আল কোরআন নেওয়া হয়েছে। তো হাল সামি আল কোরআনা, সে কি কোরআন শুনেছে? হাল সামি আল কোরআনা, সে কি কোরআন শুনেছে? একইভাবে আমরা আরও প্রশ্নবোধক বাক্য তৈরি করি। হাল সামিউল কোরআনা, তারা কি কোরআন শুনেছে? হাল সামিআতাল কোরআনা, তুমি কি কোরআন শুনেছ? হাল সামিআতুমুল কোরআনা, তোমরা কি কোরআন শুনেছ? এখন প্রশ্ন আমরা উত্তর দিব নাম দিয়ে হ্যাঁ। তাহলে হাল সামি আল কোরআনা, সে কি কোরআন শুনেছে? উত্তর নাম সামি আল কোরআনা, হ্যাঁ সে কোরআন শুনেছে। হাল সামিউল কোরআনা, তারা কি কোরআন শুনেছে? নাম সামিউল কোরআনা, হ্যাঁ তারা কোরআন শুনেছে। হাল সামিআতাল কোরআনা, তুমি কি কোরআন শুনেছ? নাম সামিআতুল কোরআনা, হ্যাঁ আমি কোরআন শুনেছি। হাল সামিআতুমুল কোরআনা, তোমরা কি কোরআন শুনেছ? নাম সামিআনাল কোরআনা, হ্যাঁ আমরা কোরআন শুনেছি। তো এইভাবে আমরা প্রশ্নবোধক বাক্য তৈরি করব এবং উত্তর দিব। এখন আমরা আরও কিছু নতুন শব্দ দেখতে পাচ্ছি, আলিমা এবং আমিলা। আলিমা শব্দের অর্থ সে জেনেছে। আলিমা আলিমু তারা জেনেছে। আলিমতা তুমি জেনেছ, আলিম তুম তোমরা জেনেছ, আলিম তু আমি জেনেছি, আলিম না আমরা জেনেছি। আবার আমিলা, আমিলা কথার অর্থ সে আমল করেছে, আমিলু তারা আমল করেছে, আমিলতা তুমি আমল করেছো, আমিল তুম তোমরা আমল করেছো, আমিলতু আমি আমল করেছি, আমিল না আমরা আমল করেছি। তো এভাবে আমরা আজকে নতুন চারটি শব্দ দরবা, সামিআ, আলিমা এবং আমিলা আমরা শিখলাম। তো আমরা এভাবে ফেলে মাদি প্র্যাকটিস করব। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।